কফ জের কি, কফ জবর ক, কু কি ক, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কফ পেশ কু, ত জের তি, কুতি, কফ জবর ক, দাল জবর দা, ক দা, কফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা, হামজা কফ জের ইক, বা কফ জবর বাক, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক।
জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া থেকে কফ অক্ষর মোটা করে পড়তে হয়। ধাক্কা দেবেন, কফ অক্ষর মোটা করে পড়তে হয়। আবার বলেন, ধাক্কা দেন। আচ্ছা, কফ কালকে আপনাদের, গতকালকে আমি পড়েছি ফা, ফার মাথা গোল ছিল, কি ছিল? গোল ছিল, কিন্তু নোক্তা কটা ছিল? একটা। কটা? এবং উচ্চারণ আলাদা। এবার বলেন কফ, আবার বলেন, যেমন বলছেন ফা, এই কফটা বানান করতে গেলে ফা পাওয়া যায়, এই জন্য লাস্টে আসি যেন কফ ফা, বুঝতে পারছেন? কফ। আবার বলেন, ধাক্কা দেন, না ধাক্কা দিলে হরফটা বাইর হবে না। কফ পেশ কু, আবার বলেন, যদি বলেন কফ পেশ কু, শুধু কু বলেন, এই কুটা হচ্ছে কাফ। আমি কফের পর কাফ কালকে পড়াবো ইনশাল্লাহ। তাহলে কপেশ কু বলা যাবে না, যদি বলেন কু তাহলে কাফ পেশ কু হয়ে যাবে। এই জন্য কপেশ কু কি বলা লাগবে? কু, একটা ধাক্কা দিয়ে মোটা করা লাগবে। কু, কুলহু ওয়াল্লাহু আহাদ, আহাদ। যদি আপনি বলেন কুল নবী আপনি, আর যদি বলেন কুল নবী আপনি খান, নাউজুবিল্লাহ, তাহলে অর্থের পরিবর্তন হয়েছে কি হয় নাই? একটা শব্দের কারণে, একটু 19-20 করার কারণে আপনি শব্দের পরিবর্তন হয়ে গেল। এই জন্য খেয়াল করতে হবে। কফ পেশ কি? আবার বলেন, আবার বলেন, কফ জের কি? আবার বলেন, কফ জের কি?
জোরসে বলেন, আবার বলেন, আবার বলেন। কফ জের কি? কফ পেশ কি? কফ জের কি? ধাক্কা দেন কি? এবার কফ জবর ক, ক ক ক, কফ জবর কি? আবার বলেন, জোরসে বলেন। এবার উচ্চারণ বলেন, ধাক্কা দেন ভাই। কু, আবার, আবার, তারপর কি? ধাক্কা দেন, আবার, তারপর কন, কন, কন হবে না কান হবে? কি হবে না কান হবে? কফ দুই জবর কি? আবার বলেন, আবার বলেন। বাতাস ছাড়ুন ভাই। কফ দুই জবর কন, আবার বলেন, জোরসে বলেন। শামসুল ভাই মুখ দিয়ে বাতাস ছাড়তেছে না। কফ দুই জবর কন, আবার বলেন, জোরসে বলেন। এবার কফ দুই জের কিন, ধাক্কা দেন, জোরসে বলেন, দেখি বলেন, আবার বলেন। শামসুল ভাই ভেজাল করছেন, কান খায় ফেলাচ্ছেন কিন্তু এর আগত। কফ দুই জবর কি? তারপর কন, কফ দুই পেশ কি? জোরে কন, বানান করি সবাই বলেন, দেখি বলেন, ধাক্কা দিয়া, তারপর বলেন, তারপর বলেন। এবার উচ্চারণ বলেন, ধাক্কা দেন, আমি ইশারা করবো, বলে দেন, বলেন। ধাক্কা হচ্ছে না, ধাক্কা হচ্ছে না, বলেন। কফ পেশ কি? জোরসে বলেন, আরো বলেন। এই কফ পেশ যদি কু ঠিক হয়ে যায়, পবিত্র কোরআনের যতটা কু আছে আপনার ঠিক হয়ে যাবে। যদি আপনার এখানে কু ঠিক না হয়, আপনি পবিত্র কোরআন ধরে আপনার ঠিক হবে না। এই জন্য আপনাকে এখানে ঠিক করা লাগবে আগে। কোরআন শিখতে গেলে এখানে ঠিক করেন, কোরআন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কফ পেশ কি? আবার বলেন। কজের কি? কুতি। যদি কোন কুতি তাহলে আসবে তা, কুতি মানে মোটা করা লাগবে। কফ পেশ কি? জোরসে বলেন। কজের কি?
কুতি কুতি। একসাথে বানান করি সবাই কোন, জোরসে বলেন, তারপর বলেন কজের কুই, কুতি কুতি কুতি। বানান করি সবাই বলেন, আবার বলেন, তারপর বলেন কি হলো? কুতি। কফ জবর কি? আবার বলেন কফ জবর কি? আবার বলেন দাল জবর দা, ওয়াদা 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 না কাদা, কি হবে? বানান করি সবাই কন, আবার বলেন, তারপর বলেন কি হলো? তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন কি হলো? তারপর বলেন কি হলো? সবাই বলেন, আবার বলেন, তারপর বলেন কি হলো? তারপর বলেন কি হলো? একসাথে বানান করি সবাই বলেন, তারপর বলেন মোটা করি কি হলো? তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন কি হলো? আবার বলেন, তারপর বলেন কি হলো? তারপর বলেন কি হলো? সাকিন আলা হরফ কয়বার পড়া যায়? সাকিন বা তাসদিদ কেমন করে পড়তে হয়? তা সাকিন বা তাসদিদ যুক্ত করে পড়তে হয়। সাকিন হলে দুইবার, সাকিন হলে কয়বার? তাসদিদ হলে কয়বার? তাসদিদ হলে কয়বার? হ্যাঁ, হামজা কফ জের ইক, একটা ইক করে ছাড়ি দেবেন, ইক। আবার বলেন, বানান করে সবাই বলেন ইক, আবার বলেন, আবার বলেন, বানান করে সবাই বলেন ইক। এটা শব্দ এক, লাস্টে একটা শব্দ হয়, এই শব্দটা হওয়া লাগে। এটা হচ্ছে প্রতিধ্বনি। এটা কি? যখন আমি তাজবিদ শুরু করবো তখন আপনার প্রতিধ্বনি বোঝাবো। হামজা কফ জের কি? আবার বলেন, জোরসে বলেন, বা কফ জবর বাক, বাক বাক। বানান করি সবাই বলেন, দেখি বলেন, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন। হা কফ জবর হাক, এটা ধরা লাগবে, কি করে নাই? তাজদিদের হরফ ধরতে হয়। হা কফ জবর হাক, লম্বা হা কেমন করে পড়তে হয়?
হা কফ হা কফ জবর কি? হাক। কাফ জবর কা, দেখছেন কাফ জবর কা, কফ জবর ক, হাক না হাক্কা, জোরসে কন, আবার বলেন হাক্কা, মোটা করে জোরসে বলেন হাক্কা, শোষ করে মোটা করে হাক্কা, আবার বলেন, আবার বলেন হাক্কা, আবার বলেন।